বৈদ্যুতিক বাল্ব মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী আট মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার ঘোড়াঘাট উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
ন্যায় নিষ্ঠাবান ও গরিব দুঃখী মেহনতি মানুষের সহযোগী বন্ধু, আপনাদের সুপরিচিত, আপনাদের ভাই, আপনাদের বন্ধু মোহাম্মদ আতিকুর রহমান টুকু ভাই। টুকু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক বাল্ব মার্কাই
বৈদ্যুতিক বাল্ব মার্কাই বৈদ্যুতিক বাল্ব মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, সবার সেরা মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, জনপ্রিয় মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, শান্তিপ্রিয় মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী টুকু ভাই, টুকু ভাইকে বেছে নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন। টুকু ভাইয়ের সালাম নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন। টুকু ভাইয়ের আদব নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের টুকু ভাই। টুকু ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা। উন্নয়নে অংশ নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি বৈদ্যুতিক বাল্ব মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
টুকু ভাইয়ের ভোটার যারা। হ্যাঁ প্রিয় এলাকাবাসী, একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? মোহাম্মদ আতিকুর রহমান টুকু ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, টুকু ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
টুকু ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কা,
জনপ্রিয় মার্কা
টুকু ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই!
সে তো বৈদ্যুতিক বাল্ব মার্কারে ভাই।
হ্যাঁ, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, বৈদ্যুতিক বাল্ব মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, টুকু ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, টুকু ভাই নাম তার। টুকু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
বৈদ্যুতিক বাল্ব মার্কার ভোটার যারা, বৈদ্যুতিক বাল্ব মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা বৈদ্যুতিক বাল্ব মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
প্রিয় এলাকাবাসী, বৈদ্যুতিক বাল্ব মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায়
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।